নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়, আমার চ্যানেল রান্না রেসিপি অ্যান্ড our লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এক দুর্দান্ত স্বাদের রেসিপি পাঁপড়ের তরকারি। আর এই পাঁপড়গুলো কোনোভাবেই ঝোলের মধ্যে ফোটার সময় ভেঙেও যাবে না, আবার গলেও যাবে না। সব পাঁপড়গুলোই কিন্তু গোটা গোটা থাকবে রান্না হবার পরেও, সব সময় এটা গোটাই থাকবে। দেখতেই পাচ্ছেন পাঁপড়গুলো কিন্তু ঝোলের মধ্যে কোনোভাবেই ভেঙে যায়নি আর গলেও যায়নি, সব পাঁপড়গুলোই কিন্তু গোটা গোটাই রয়েছে। এই রেসিপিটা আমি এতটাই সুস্বাদু করে বানাবো যে সেদিন আর কোনো মাছ মাংসের দরকারই হবে না। আসুন তাহলে দেখে নিই এই রেসিপিটা আমি কিভাবে বানাবো। এখানে নিয়ে নিয়েছি বেশ কয়েক টুকরো আলু, ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে, আর এরকম বড় বড় টুকরো করেই আলুগুলোকে নিতে হবে। এবার একটা পাত্র বসিয়ে দিয়েছি গ্যাসের ওপর, দিয়ে দিলাম লবণ, হলুদ আর জল। জলটা ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুর টুকরোগুলো। আলুগুলোকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আলুগুলোকে নামিয়ে রেখে দেব। এখানে আমি নিয়ে নিয়েছি এক প্যাকেট ছোট প্লেন পাঁপড়। আর এই প্লেন পাঁপড় দিয়ে পাঁপড়ের তরকারি করলে কিন্তু বেশ সুস্বাদু লাগে। এখানে পাঁপড় ভাজার জন্য বেশ খানিকটা পরিমাণ রিফাইন্ড অয়েল দিয়ে এটাকে হাই হিটে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এখন এটাকে লো ফ্লেমে রেখে একটা পাঁপড় দিয়ে দিয়েছি। এবার পাঁপড়গুলোকে একে একে ভেজে নেব। এভাবে করে উল্টে পাল্টে ভেজে নেব। আর এটাকে হাই ফ্লেমে রেখে ভাজা যাবে না, তাহলে লাল হয়ে যাবে আর পুড়েও যেতে পারে, তখন পাঁপড়ের তরকারি কিন্তু ভালো লাগবে না। এভাবে করেই সব পাঁপড়গুলো একে একে ভেজে নেব। পাঁপড়গুলো ভেজে নিয়েছি। এবার পাঁপড় ভাজার তেলেই দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা আলু। আলুগুলোকে এবার হাই হিটে রেখে একটু ভেজে নেব। এবার দিয়ে দিলাম হলুদ আর দিয়ে দেবো এর মধ্যে সামান্য লবণ। লবণ হলুদ দিয়ে আলুগুলোকে নাড়াচাড়া করে ভেজে নেব। আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আলুগুলোকে নামিয়ে একটা প্লেটে রেখে দেব। এখানে মশলা হিসাবে নিয়ে নিয়েছি দানা ফেলে দেওয়া টমেটো কুচো করে কেটে নিয়ে নিয়েছি, গ্রেট করা পেঁয়াজ সামান্য, গ্রেট করা রসুন সামান্য আর গ্রেট করা আদা সামান্য আর কাঁচা পাকা লঙ্কা কুচি। একটা বড় মাপের কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল বেশ খানিকটা পরিমাণ। তেলটাকে গরম করে নেব।
তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম গোটা জিরে সামান্য আর তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা রসুন। রসুনটা দিয়ে নাড়াচাড়া করে 2 থেকে 3 মিনিট লো ফ্লেমে রেখে ভেজে নেব, যাতে করে রসুনের কাঁচা গন্ধ চলে যায়। রসুনটা ফোড়নের সঙ্গে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম গ্রেট করা পেঁয়াজ আর কাঁচা পাকা লঙ্কা। এবার এটাকেও একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সরু সরু করে কেটে রাখা টমেটো আর গ্রেট করা আদা। আর দিয়ে দেবো এর মধ্যে হলুদ সামান্য পরিমাণে, আর দিয়ে দেবো এর মধ্যে লবণ স্বাদ মতো। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো হাফ চামচ। এবার এগুলোকে মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নেব। মশলাটা টমেটোর সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে আবারও একটু কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে আর টমেটোটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব খানিকটা পরিমাণ হালকা উষ্ণ গরম জল। খানিকটা পরিমাণ হালকা উষ্ণ গরম জল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকেই ভেজে রাখা আলুর টুকরোগুলো। দিয়ে ঝোলের সাথে ভালো করে মিশিয়ে দিয়ে হাই হিটে ফুটতে দেব। ঝোলটা ফুটে উঠেছে আর খানিকটা ঘনও হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ চিনি। স্বাদ মতো চিনি দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি এবার ভেজে রাখা পাঁপড়গুলোকে। পাঁপড়গুলো এভাবে করে ওপরে দিয়ে ঝোলের সাথে মিশিয়ে দিতে হবে। এভাবে করে খুন্তির সাহায্যে ঝোলের মধ্যে মিশিয়ে দিয়ে আবারও এর মধ্যে দিয়ে দিচ্ছি সব পাঁপড়গুলো। একে একে সব পাঁপড়গুলো দিয়ে এটাকে ফুটতে দেব 2 মিনিট। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের রেসিপি পাঁপড়ের তরকারি। আর দেখাই যাচ্ছে পাঁপড়গুলো কিন্তু হাই হিটে ঝোলের মধ্যে ফুটছে, তবুও কিন্তু পাঁপড়গুলো কোনোভাবেই ভেঙেও যায়নি, আবার গলেও যায়নি। সব পাঁপড়গুলোই গোটা গোটা রয়েছে, আবার ঝোল ঝাল মশলা পাঁপড়ের মধ্যে ভালোভাবে ঢুকেও গেছে। এবার পাঁপড়ের তরকারিটা একটা প্লেটে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, আপনারা চাইলে আমার মতো করে রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি বাচ্চা থেকে বয়স্ক সকলের খুবই ভালো লাগবে। আর একবার খেলে বারবার খেতেও ইচ্ছা করবে। সেদিন আর মাছ মাংস কোনো রেসিপিরই দরকার হবে না এই পাঁপড়ের তরকারিটা থাকলে। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা subscribe করেননি প্লিজ subscribe করে নেবেন। আর আমার ফেসবুক পেজটি প্লিজ ফলো করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।